আপনি কি জানেন এক গালে চড় মারলে কি হয়? আর্মির ফুল ফর্ম কি? প্রতিদিন কটা করে গান শুনলে হার্ট ভালো থাকে? চালতাকে ইংরাজিতে কি বলা হয়? ভারতের সবথেকে বড় জেলার নাম কি? ফোবোস ও ডিমোস কোন গ্রহের উপগ্রহ? মঙ্গল গ্রহের উপগ্রহ হল ফোবোস ও ডিমোস। আপনি কি জানেন সিধু ও কানুর পদবি কী ছিল? সিধু মুর্মু ও কানু মুর্মু। খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? সঠিক উত্তর লিভারের। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কারা বর্গি নামে পরিচিত? ইংরেজ, মারাঠা নাকি পর্তুগিজ? সঠিক উত্তর মারাঠা। এই বছর মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা কোন দেশে হচ্ছে? সঠিক উত্তর ভারত। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মারাঠাদের কোন জাতীয় লোকেদের বর্গি বলা হতো? মারাঠি ধনগড় জাতীয় লোকেদের বলা হতো বর্গি। বেল খাবার সবথেকে বড় দুটি উপকারিতা কি? বেল খেলে পেট ঠান্ডা থাকে ও পেট পরিষ্কার হয়। আপনি কি জানেন বর্গি নামটা কি থেকে এসেছিল? মারাঠিদের বর্চি নামের বর্ষা থেকে বর্গি নামটি এসেছিল। ভারতে এরোপ্লেন নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতে এরোপ্লেন নির্মাণ কেন্দ্র অবস্থিত বেঙ্গালুরুতে। ভারতের দক্ষিণতম বিন্দু কাকে বলা হয়?
ভারতের দক্ষিণতম বিন্দু বলা হয় ইন্দিরা পয়েন্টকে। দুধের কোন উপাদান প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত হয়? দুধের ল্যাকটোজ উপাদানটি প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত হয়। একটা জোঁকের কতগুলি দাঁত থাকে? একটা জোঁকের তিনশোটি দাঁত থাকে। ভারতে প্রথম কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র তৈরি করেছে কোন রাজ্য? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। একটা পঁচিশ পয়সার ওজন কত? একটা পঁচিশ পয়সার ওজন হলো দুই দশমিক আট তিন গ্রাম। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি ইন্টারনেট ইউজ করে? সঠিক উত্তর মহারাষ্ট্র। মধ্যপ্রদেশের কোন শহর ভারতের হৃদয় নামে পরিচিত? সঠিক উত্তর ইন্দোর। ভারতে গোলাপের চাষ কোন সম্রাটের আমল থেকে শুরু হয়? ভারতে গোলাপ চাষের শুরু হয় বাবরের আমল থেকে। কোন দেশে টিভিতে রোবটেরা খবর পড়ে? বিভিন্ন উন্নত দেশেই এখন এটা শুরু হয়েছে, তার মধ্যে একটি হলো চীন। পশ্চিমবঙ্গ রাজ্যটি কত সালে তৈরি হয়েছিল? পশ্চিমবঙ্গ রাজ্যটি তৈরি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। ভারতের কমলালেবুর শহর কাকে বলা হয়? ভারতের কমলালেবুর শহর বলা হয় নাগপুরকে। কোন দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়?
অস্ট্রেলিয়া দেশেতে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়। কোন দেশ প্রথম পরমাণু বোমা তৈরি করেছিল? এই কাজটি প্রথম করেছিল জার্মানি। ফাঁকা মাঠে নাকি গাছে বেশি বজ্রপাত হয়? ফাঁকা মাঠে বেশি বজ্রপাত হয়। সিটি অফ লন্ডন বাংলাদেশের কোন শহরকে বলা হয়? বাংলাদেশের সিলেটকে বলা হয় সিটি অফ লন্ডন। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি শুয়োরের মাংস খায়? এটা আশা করি অনেকেই জানেন। সঠিক উত্তর চীন দেশ। কোন প্রাণী মানুষের ঘামের গন্ধ পেলেই তাড়া করে? এশিয়ান জায়ান্ট হর্নেট মানুষের ঘামের গন্ধ পেলেই তাড়া করে। কোন প্রাণী প্রথম ভূমিকম্প হবার কথা জানতে পারে? সঠিক উত্তর কেঁচো। অস্ট্রেলিয়া দেশের পুরাতন নাম কি ছিল? অস্ট্রেলিয়া দেশের পুরাতন নাম ছিল নিউ হল্যান্ড। ভারতে পঁচিশ পয়সা কত সাল থেকে বন্ধ হয়েছিল? সরকারিভাবে বন্ধ হয়েছিল দু হাজার এগারো সালে, কিন্তু তার অনেক আগে থেকেই দোকানে নেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। আপনি কি জানেন কোন ফুলের ওজন দশ কেজি পর্যন্ত হয়? পৃথিবীর সবথেকে বড় ফুল র্যাফলেসিয়া। এই র্যাফলেসিয়া ফুলের ওজন দশ কেজি পর্যন্ত হয়। ভারতের সবথেকে বড় জেলার নাম কি? ভারতের সবথেকে বড় জেলা হলো কচ্ছ। এই জেলাটি গুজরাটে অবস্থিত। চালতাকে ইংরাজিতে কি বলা হয়?
চালতাকে ইংরাজিতে বলা হয় এলিফ্যান্ট অ্যাপেল। প্রতিদিন মোট কটা করে গান শুনলে হার্ট ভালো থাকে? বর্তমান গবেষণায় দেখা গেছে যদি আপনি প্রতিদিন আপনার পছন্দের ছটি করে গান শোনেন তাহলে আপনার হার্ট ভালো থাকবে। আচ্ছা বলুন তো, আর্মির ফুল ফর্ম কি? আর্মির ফুল ফর্ম হলো অ্যালার্ট রেগুলার মোবাইলিটি ইয়ং। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পাকিস্তানের রাজধানীর নাম কি? এক গালে চড় মারলে কি হয়? এক গালে চড় মারলে কথায় বলে বিয়ে হয় না, কিন্তু বিজ্ঞানসম্মত কারণ হলো এক গালে হঠাৎ করে জোরে চড় মারলে থাইরয়েড গ্রন্থির ক্ষতি হয়।